আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 12 ফিট রাস্তা না কাকা এটা? 10 ফিট স্যাংশন পাস করা একটা রাস্তা। এদিক দিয়ে চলে গেল একটা গার্মেন্টসের সামনে, একদম 10 ফিট রাস্তাটা চলে যাবে। এই যে এদিকে গার্মেন্টসের কাজ ধরছে, আসলে দেখতে পাবেন। সেদিকে একটা নেটওয়ার্ক গার্মেন্টসের কাজ চলতেছে। এই তো এইটা। আর এই যে এই বাড়িটার ভিডিও দেখাইছিলাম 35 লক্ষ টাকা দিয়ে যে বেচা কেনার কথা চলতেছে, তিনতলা ফাউন্ডেশনের। এইটার পাশে আর একটা ভিতর দিয়ে রাস্তা চলে আসলো। আমি রাস্তায় যাব, তার আগে বাড়ি সহ একটা প্যাকেজ জমি দেখাই। এই জমিটাই সম্পূর্ণ 10 শতাংশ একটা জমি। এই যে এখান থেকে শুরু, এই যে ওই খুঁটি থেকে এই খুঁটি, এটা পড়ছে হচ্ছে 10 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, মেঘলাল এলাকায়, গাজীপুর সিটি কর্পোরেশনের 10 নং ওয়ার্ডে। হ্যাঁ, এখানে রুমের পরিমাণ আছে 10টা। এটা ভাড়া দেওয়া হয়েছে সম্পূর্ণটা, সম্পূর্ণ যতগুলো ভাড়াইটা ছিল সবগুলারে বের করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বাড়িটা একটা কার্টুন ফ্যাক্টরির মালিকে ভাড়া নিছে, 20,000 টাকা অ্যাডভান্স করছে আমাদের। ওই টাকাটা আপনাদের যে কিনবেন তার ফেরত দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। এই যে পিছনে এটাই সীমানা, এটাই ওয়াল। এদিকে যে রুম টুম করা, এদিকে থাকবে ওনারা। আর হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যাটাচ দেওয়া সব কিছু একটা রুম, মালিক নিজে থাকার জন্য। সবগুলো রুম, এই যে 10টা রুম আছে এখানে, আমি একটা রুম একটু দেখাই দিই। এই যে রুমের সাইজ, ভাড়া দেওয়ার জন্য পারফেক্ট একটা রুমের সাইজ এটা। 10 শতাংশ জমি, 10টা রুম। এটা ভাড়া দেওয়া হয়েছে আপনার 15,000 টাকা। আমার হাতের বাম দিকে হচ্ছে আপনার নসর মার্কেট, আমবাগ, কোনাবাড়ি এলাকার। হাতের ডান দিকে হচ্ছে আপনার ভান্নারা উর্মি গার্মেন্টস, হোপলন গার্মেন্টসের পাশেই এটা মাঝামাঝি। এইদিকেও একটা ফ্যাক্টরি, প্যারাশুট গার্মেন্টস, কাজ চলতেছে চলমান। এই যে এই রাস্তাটা আসলো আপনার 10 ফিটের, যে কোনো ধরনের যানবাহন নিয়ে এখানে আসতে পারবেন। যারা কম দামে বেশি জমি চাচ্ছিলেন এইটা তাদের জন্য পারফেক্ট হবে। আশেপাশে যে জমিগুলো পরবর্তীতে নিতে পারবেন যদি চান স্যাংশন করে। যে এটা 10 ফিট একটা রাস্তা চলে আসলো সোজা 40 ফিট রাস্তা থেকে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। অনলি এটা 40 লাখ টাকার একটা প্যাকেজ, 10 শতাংশ জমি, 10টা রুম, 15,000 টাকা ভাড়া সহ 40 লাখ টাকার প্যাকেজ। 4 লাখ টাকার কম পড়তেছে শতাংশ জমি।
এই যে সোজা এখান দিয়ে চলে গেল। আর একটা জমি এখানে 15 শতাংশ দেখাবো আমি, এটা শেষ করে এটা শুরু করবো। ওই যে লোকগুলো দাঁড়ায় আছে, ওইটার সামনে 15 শতাংশ আর একটা প্লট আছে, দেখাচ্ছি। এই যে আমার বাইক দ্বারা হাতের বাম দিয়ে চলে গেল হচ্ছে আপনার ওই যে আমার ওই বাড়িটা। যাই হোক, এই সামনে 40 ফিট রাস্তা, এটা যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।